ভাই মেয়ে আমনে যে সুন্দর, কিউট, নম্র, ভদ্র, শিক্ষিত, দেখছেন নাকি এরকম কোনো মানুষ?
হুম। হ্যাঁ। মানে আরে কষ্ট গিন।
আর আমি আপনার কিতাম কই, আপনারা জিজ্ঞেস প্রশ্ন করছি, আপনি এরকম কেউ কারো দেখছেন?
হাতে কাম নে যে সুন্দর মামা এত বালা বালা কথা কল এমন হচ্ছে আরে কয় তুই কারে কইছ তুই কিন?
আপনার প্রশ্ন করছি, এরকম কোনো ব্যক্তির দেখছেন নি?
এটা তো ধর মানে মোটামুটি আই এরকম হইতে পারে।
দূর মিয়া।
তাইলে
আয় হে আয়, আর মতন লোক দেখছেন নি আপনি মিয়া?
কি এরকম হাগলের হাগল কে কে চেঁচা চেঁচা কে কে তুনি তুনি শীতকাল আইও না, মানে এত মাথা ছাড়া দিয়ে উঠছে হাতে নিজের প্রশংসা হাতে কেন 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 সিস্টেম করে কোনো হাগলে কোনো বালা মানুষ নিজের প্রশংসা ইয়া নিজে করে নাই।
না, আয় এতক্ষণ পর্যন্ত এতক্ষণ পর্যন্ত আমরা কথা কইয়ে দে আমরা কোন কিরে তুই চুপ কিলাই, এটা ভাবতেছি, মানে এই জিনিসটা ভাবতেছি যে আমার মতো মানে এলাকার লোকে নাই যেরকম নম্র ভদ্র বা যেরকম হাসি খুশি থাকে বা ইনোসেন্ট।
এত বেলে বালা জীবনে কোনোদিন সাঙা দোকানে বই এক গেলে সানিও খায় না, থাকতো সা এত বালা এতার বালার মধ্যে এত নিচে তলা তার দেন জানা।
কেমনে কইলেন আপনার কথাই না? আচ্ছা আপনি বালা নেই, আপনি বালার দাবি করেন দে, আপনি দে চা এক কাপ যদি কোনো প্রকার লন লই চার হাঁস গায়ে থাকলে চার হাঁস গায়ে ভাগ করে দিয়ে দেন।
আয় বালা নো কি আর হুম আর তোর তো বেলা আছি বেটা হে তুই খবিস কি তানি এত বালা এত তো জীবনে সা তুই তো সা দোকানে বইছ না বেটা আচ্ছা তবে সাইনা জন মিলে সা কাপ খাই
তো খাই আবার খাই আবার টক্কর করে বাড়ি যান ব্যাকের আগে দে, বন্ধু তুই দাঁড়ায় তুই দিয়ে দিস বিল ভাই, ভাই দে ইয়া।
তো নিয়মে তো আদাইতেছি খাবার না টিয়া দেন তো নিয়ম আছিল না, টিয়া দিলাম না।
হ্যাঁ, সব সময় তখন আই খাওয়াইম দাম ইগিন, I কি নর্মাল ইগিন খাবাইনি? আর মতন লোকে কি নর্মাল খাবাই? কোন দিন দাম ইগিন খাবাইছেন আরে কোন?
সময় আইলে সময় আইক সময় আইলে ঠিকই খাবামু।
হ্যাঁ, সময় হোক, সময় আইতে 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 এককাল শেষ।
আচ্ছা এই তুই বালা কেন? তুই তো তোর ইয়ার লাগে ওই তো যাতে পারি বললো ধরা খাইছো তুই কি এগিন কি ভুলে গেছি নাকি?
আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ, কি এগিন কন আপনি? আপনার মেয়ের মুখে এগিন জীবনও খাড়ে না।
ওরে শেষটা নিয়ে এনেছি বার করেন জানা কো ভাই একটু হরে বার করেন।
আপনি মনে করছেন, আপনি দেখছেন আপনার মুখে এটা কেমনে আইলো?
হ্যাঁ তুই তো আনে নিজে নিজেরা তো বালা কইছেন চরিত্র বালা, এটা নিয়ে চরিত্র বালা তো বালা।
আপনি বুঝি বালা, আপনি বুঝি বালা কেন কেন অন ফান্দরে বিয়ে ইয়ান করছে না রে, ইয়ান বিয়ে ইয়ান হিসেবে যে কাহিনী কিন অন I উড়াইতাম নি, উড়াইতাম নি আইয়ন মানুষের বাড়ির ওই যা হেরে দিয়ে দিয়ে এমনি এমনি চান, এমনি এমনি চান, আই কো কি আরে বাবুরে কি চায় কি চায়, কয় না কয় না হরে না, ব্যাকে মিলি ধরি বইছে, ব্যাকে মিলি হিড ইহাডি হরে কয় যা মানিয়ে গেল লগে।
হ্যাঁ কিচ্ছি কিচ্ছি হ্যাঁ কিচ্ছি এখানে তুই কন্টা উচিত নিকো, এখন বিয়ে শাদি করছি না, তুই আমার এগুলা কই অপমান করা উচিত নাকি? এগুলা তো হুন তোরা হইছত কি মুনাফিক পিছনে থাক নিন্দাই করে যাবি আজীবন, তোরা মুনাফিক মুনাফিক থাকবি। আমি তোর কি কইছি?
আপনার লগে আপনার লগে
তুই তো আবিতি মানুষ, তোর কইতে আমি হারি তুই কোনা আয় কোনো কালা কাম কাম কার দিকে রেঞ্চি না রেঞ্চি তুই এখানে কবি কিনলাই।
তো কইম না কিলে আপনি কি অন ভালো হয়েছেন নি? অন ভালো হয়েছেন নি?
আর আচ্ছা তুই বুঝি স্মার্ট ও মাইওলা গোলাইন কির কিরিম সাইনা কিরিম মাই মাই হাতনে মাগো সাইনা কিরিম মাই মাই হাতনে আর স্মার্ট কেন হোটা ইয়া তুই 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 ইয়ে তুনে না ওই তোর ইয়া কি কয় ঠেলা গাড়ি তুই না শার্ট প্যান্ট কিনো স্মার্ট টোকাইতে আইছে।
কালকে যেদিন শুনছি আপনার নামে আবার আমরা কত কিনে নয় তো আমি গিয়ে দেখছি কালকে মূল আনা দে কন দে 20 টিয়া দিবি নি, 20 টিয়া দে। ওমা হরে চক্কর সাইডের মধ্যে গিয়ে না কেউ আসেনি, কেউ আসেনি।
20 টাকা 100 বার ডিম আছে, শার্টের দাম হচ্ছে 120 টাকা।
আবার ওই ইয়ে গেলেছেন দে জুতে কিনে লেছেন, প্যান্টে গেলেছে সেনা প্যান্টকে কই এত বেসেরা টলিত করে আপনি কন দে দি দে, আরে দি দে ইয়া না টিয়া লাগবে না।
এগুলো করতে পারবেন, এগুলো করতে পারবেন, নিজের প্রশংসা নিজে করতে পারবেন। হুন, তোর লগে আমার বেজাল হইতো না। তুই যদি যে প্রশংসাগুলো প্রথমে করছিস সেগুলো যদি আরো করতি, আজ জীবনে তোর লাগতাম না। কারণ হুন,
তো চুল চুল কাটে এতরে ইয়া ইয়া মেশিন এখানে দি ধরাই দি 20-30 টিয়া দি কাটি কয় আমি তো কাটছি ওই ইয়াতে ফানসে কয় যে যে টিয়া নিছে।
আরে তো চুল কাটতে পারেনি। মানুষে আচ্ছা। মানে হুন হুন, তুই যেটা কইস তুই কথা হিরে নে, তোর দিকে তুই এটা আর দিকে লইয়েন।
আপনার লগে কথা কন্টে বলে আপনার নাম আইলে নাই।